বন্ধুরা, এদের কাণ্ড কারখানা দেখো। আজ হলো শিবরাত্রি, তো শিবরাত্রিতে এখানে প্রচুর ধুমধামসে মানানো হয়। তো আমাদের এখানে শিবরাত্রি দেখো ভান্ডারাতে দেওয়া হয়। এখানে দেখো কী দেওয়া হয়েছে, দেখো এখানে বুঁদে দেওয়া হয়েছে, আর এখানে দেওয়া হয়েছে পুরি, আর এখানে আছে সবজি, আর এখানে এটা কি রায়তা, আর এটা ছোলার সবজি, আর এটা চাটনি।
এটা রায়তা, ছোলা, চাটনি।
আর এরও কাণ্ড দেখো, একেও দেখো সেম দিয়েছে, রায়তা এর পরে গিয়েছে, রাস্তায় গেছে, আর এটা হ্যাঁ এদিকে ওদিকে সব ফিকে দিয়েছে।
রাস্তায় যাইনি, এদিক ওদিকে সব ফেঁকে দিয়েছে।
এটা চাটনি আছে ওর, আর এই সবজি টবজি সব ঢালাঢালি হয়ে গেছে, আর এখানে আছে বুঁদা, ঠিক আছে। আমি মানে আমাদের অসুখের জন্য তো আমরা এই বছর পুজো দিতে যেতে পারিনি, আর এই কারণে আমি এই বছর মন্দিরেও যেতে পারিনি। তো এরা কি শুনবে? এরা তো শুনবেই না। দেখো এরা আমাদের এখানে প্রত্যেক বছরে এরকমভাবে এখানে শিবরাত্রি পালন করা হয়, আর এবং এখানে বারাতও যায়। তো আমরা এই বছর বারাতে সত্যি কথা বলতে কি এইসব চিজ মানে ধরো অসুজ গায়ে যাওয়াটা তো ভালো না, আর মানে মানা এটা খুবই অন্যায়। তো এই কারণে এই বছর মন্দিরেও যেতে পারলাম না। এবং এখানে না আমাদের পাড়াতে যেটাকে বলা হয় মহল্লা বলা হয় এখানে, তো মহল্লাতে এখানে বারাত যায়, মানে খুব সুন্দর তৈরি করে হয়। তো এই বছর আমরা যেতেও পারলাম না। তো ওরা ওই সমস্ত নিয়ে দেখো ছাদে চলে যাচ্ছে, তো এই কারণে যেতেও পারলাম না, তাই আমি হয়তো দেখাতে পারলাম না। যে মানে যাওয়াটা কি বলো তো, হয়তো যাব কিছু ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে, নিজেদেরকে একটা খারাপ লাগবে কি না, এই কারণে গেলাম না। আর দেখো এরা সব প্রসাদ নিয়ে বসে পড়েছে। তো এইখানে ফার্স্টে বুঁদি খাচ্ছে, আর তুই
আমি ফার্স্ট পুরি খাচ্ছি।
ওর আগে থেকে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এক প্লেট নিয়ে এসে
ওই তো আমাদের অনেক খিদা পাচ্ছিল, আমরা কি করলাম, মা তো একা যেতে দিবেনি, এই জন্য আমাদের লুকিয়ে লুকিয়ে গেছি আর নিয়ে পালিয়ে এসেছি। মা তো কিছু বুঝতেই পারেনি।
আর এই দেখো, এর এক্সপ্রেশন দেখো, দেখো কেমন এক্সপ্রেশনটা দিচ্ছে, ভালো টেস্টি। আর এই দেখো কিন্তু সত্যিকারের এত সুন্দর সবজিগুলো হয়। আর এটা তো একটা অন্য জায়গা, এটার সামনে একটা মন্দির রয়েছে শিব মন্দিরের, এটা সেখানে। আর রাতের বেলা আমাদের পাড়াতে মানে আমাদের মহল্লাতে হয়, তো সেইটা এখন পরে হবে, সেটা রাত্রিবেলা হবে, তো সেটা এখনও যাওয়া হয়নি, মানে রাত্রিবেলা যাওয়া, কিন্তু সেটার বারাত আমি দেখাচ্ছি, দাঁড়াও।
আমার যাওয়ার রাস্তা
এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে দেখো, এই দেখো বারাত যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো বারাত যাচ্ছে, এই দেখো দূরে তো, এই দেখো পুরো গলিতে, এই দেখো দেখো বারাত যাচ্ছে, দেখ এটা কিন্তু ওহো আমি দেখো সব চলে যাচ্ছে এখন। এটা কিন্তু আমাদের গলির মধ্যে। আরে সব বাচ্চা এখানে, পুরো সব বাচ্চারা এরকম ভাবে সাজে। তো এখানে তো গাড়িটা চলে গেছে, আর এরা এখানে খাচ্ছে। আজকে আমাদের সত্যিকারের বলতে এখানে রান্না করা হয়নি, এই কারণে রান্না করা হয়নি, কারণ আমি তো জানি এখানে সব কিছু দেয়া হবে।
কেন খাচ্ছ?
মা টেস্ট কিন্তু জাস্ট অসাধারণ। হ্যাঁ,
দারুণ দারুণ।
হেভি সুন্দর কিন্তু। এগুলো কিন্তু সব ভেজ খাবার। যতবারই আমরা এখানে প্রসাদ খাই, সত্যিকারেরই যেটা না বললে হয় না যে প্রসাদটা একদম প্রসাদই হয়। আর চাটনিটা ভালো না?
তুই ভাত জানি, তুই ভাত জানি ওদিকে তাও ভাত ছিল।
হ্যাঁ, সাহেব চাবল শেষ হয়ে গেছে হতে পারে, তাই তো। সকাল থেকে একটা কথা কি, সকাল থেকে দেওয়া হচ্ছে যে সকাল থেকে। আবার যে আমি বললাম না, এই যে আমাদের পাড়াতে এইটা কিন্তু বারাত গেল, এটার খাওয়া দাওয়া হবে রাত সাড়ে, হ্যাঁ 6টা 7টাকে স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, 6টা 7টাকে স্টার্ট হয়ে যাবে।
7টার দিকে বলছে।
এইটা একটা আলাদা। আর এই যে এই প্রসাদগুলো যে নিয়ে আসা হয়েছে, এইটা কিন্তু একটা অন্য জায়গা থেকে।
ওদের আলাদা।
তো দুটো জায়গার এরকমভাবে এখানে মানে দুটো জায়গায় না, এখানে প্রত্যেকটা মন্দিরে দেওয়া হচ্ছে। তো প্রত্যেকটা মানে যে যার এরিয়া এরিয়া অনুযায়ী যা যা দেওয়া হচ্ছে। তো প্রত্যেক বছর এখানে শুনলাম যে এই বছর বলছি না, আমি তো এখানে বহুদিন থেকে আছি, বহুদিন থেকে দেখে আসি যে এখানে এরকমভাবে শিবরাত্রি পালন হয়। সত্যিকারেরই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পালন হয়, কিন্তু এরকমভাবে না প্রসাদের আর আয়োজন। আজ বারাত মানে কি জানো তো, শিবরাত্রি বারাত মানে গোটা শহরকে মানে ঘোরানো হবে। এরা যে এখন বেরিয়ে গেল, তো এরা আসবে রাত 8টা 9টার পরে। ততক্ষণ এইরকমভাবে মানে এরিয়া যত সব বাচ্চা সবাই সবাই রাধাকৃষ্ণ ভগবানজি, রাম লক্ষ্মণ সীতা দুর্গা পার্বতী মানে হনুমান, যে যেমনভাবে।
বলছে ইয়েস নয়, ইয়ে চলে কি কি মানে তো ইয়েস রাম
হুম, ইয়াস রাম বেনেছে। হ্যাঁ, তো তোকেও বলেছিল না সাজার কথা?
ইয়েস নয়।
তা কে বলেছিল?
এই তো পাশের দোকানদার আর হাসিতে একটা দোসা ভালো আছে ভালো আছে বলে হাসা বলে সে আর আর হাসিতে রাম বেঁধেছে।
হুম হুম, হ্যাঁ,
ইয়ে রাম বেঁধে কেমন হবে?
একে একে কৃষ্ণা বানাতে হবে।
অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, তুই কৃষ্ণ বানবি?
হ্যাঁ,
তো একে আমাদের বড় ছেলেকে বলেছিল যে তুই বানবি। তো আমি বললাম কি জানো তো, যে যদি মা বাবাকে সবসময় সাথে থাকতে হবে, মা বাবাকে না সাথে থাকলে হবে না, কারণ ওদের জল খাওয়াতে হবে, গাড়িতে যাবে, আর গাড়িটা রিক্সের ব্যাপার। যদিও সব লোক থাকবে, তবুও কি বলতো নিজেদের কেউ থাকলে একটা আলাদা ব্যাপার। তারপর গোটা শহর দিয়ে ঘোরানো হবে, আর আসতে ওনার দেরি হয়ে যাবে। ওই জন্য আমি বলেছিলাম না আর যেতে হবে না, এই মানে সাজতে হবে না, কারণ ও বারবার বলছিল মামি আমি সাজবো, আমি বললাম না করতে হবে না, চলো।
আমি কপালে কে আমি আমাকে
আর এখানে প্রসাদ আমি একটু গ্রহণ করে নিই। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো টাটা, বাই বাই।
টাটা।
হ্যাঁ, সাবস্ক্রাইব কর দো। হর হর মহাদেব বলে দে, জো ভালো করে বল,
বল হর হর মহাদেব, হর
ভালো করে বল।
হর হর মহাদেব।